ও বললাম না, বললাম না, আরে শোনা, এবার দুর্গাপুজোর কালেকশন।
এই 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 এই, আগে গলা থেকে ডাম্বেল বের করে ভালোভাবে কথা বলতে শেখ।
ও শোনা, এবার আমাদের দুর্গাপুজোর কালেকশন কিন্তু প্রায় 7 লাখ।
কত?
প্রায় 7 লাখ।
7 লাখ কালেকশন করলি কিভাবে?
আরে সবাইকে বলেছি এবার ক্লাবের ফাংশনে সোনু নিগম গান গাইতে আসবে।
হাট! মিথ্যা কথা বলেছিস কেন?
আরে কি হয়েছে তাতে?
কি হয়েছে তাতে মানে? যখন ক্লাবের স্টেজে দেখবে যে সোনু নিগম গান করছে না বা সোনু নিগম আসেনি, তখন মান সম্মানটা কোথায় যাবে?
আরে বলবো হঠাৎ শরীর খারাপের কারণে গান গাইতে পারছে না, তাই আসতে পারিনি। ছাড়ো তো তুমি।
বাহ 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 বাহ, মিথ্যা কথাটা তো ভালো শিখেছিস। হ্যাঁ, কালেকশন।
কালেকশন।
শোন, তাহলে তোকে একটা গল্প শোনাই।
হ্যাঁ বলো বলো।
ওই গল্পটা পড়েছিস? হ্যাঁ, ওই যে রাখাল আর বাঘ। এই বস বস বস, এখানে বস। শোন, এই ডাই রাখ, ডাই রাখ, না ডাই রাখ আগে।
আহ বলো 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 বলো।
ওই গল্পটা শুনেছিস যে রাখাল ছেলে রোজ চিৎকার করে উঠতো যে বাঘ এসছে, বাঘ এসছে, আর গ্রামবাসীরা যখন আসতো এসে দেখতো পুরোটাই মিথ্যে। আর যেদিনকে সত্যি বাঘ এলো সেদিন কিন্তু রাখালের চিৎকার শুনে কেউ এলো না। এই গল্পটা শুনেছিস?
আর এই গল্প ছোটবেলায় অনেকবার শুনেছি।
তা অনেকবার শুনে কি শিক্ষা পেয়েছিস?
এটাই শিক্ষা পেয়েছি কি যতদিন তুমি মিথ্যে কথা বলবে মানুষ তোমার পাশে থাকবে, আর যেই দিনকে তুমি সত্যি কথা বলবে সব মানুষ পালিয়ে যাবে।
হাট শালা।